আসসালামু আলাইকুম। এইখানে আমি গুঁড়ো চিংড়ি মাছ কিনে নিয়ে এসেছি, আর চিংড়ি মাছটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর চিংড়ি মাছে কিন্তু ছোট ছোট মাছ থাকে আর অনেক ধরনের ময়লা থাকে, তো দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে এটা পরিষ্কার করে নিয়েছি। আর পরিষ্কার করে আমি শিলপাটায় বেটে নিচ্ছি। আপনাদের শিলপাটায় বাটতে কষ্ট হলে বা আলসেমি হলে এটা ব্লেন্ডারে বেটে নিতে পারেন। তো আমি মনে হয়েছে যে যেহেতু চিংড়ি মাছগুলো অনেক ছোট ছোট, এক বাটা দিলেই আর কি বাটা হয়ে যাবে, এই জন্য আমি শিলপাটায় বেটে নিচ্ছি। তো দেখেন আমি অফ ক্যামেরাতে সবগুলোকে বেটে নিয়েছি, জাস্ট এমনভাবে বেটে নিয়েছি। এবার এগুলোকে উঠিয়ে নেবো একটা গামলিতে। তো দেখেন আমি গোটো করে নিয়ে নিয়ে তারপরে একটা গামলিতে উঠিয়ে নিচ্ছি। আর খুব সুন্দরভাবে বেটে নিয়েছি যাতে এতে না হাত দিলে বা হাত দিয়ে মাখালে না লাগে হাতে। এখানে পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি, কাঁচামরিচ কুচি দিচ্ছি, পরিমাণ মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি আর জিরে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এর ভিতরে দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়া আর কাগজি লেবু। কাগজি লেবু দেওয়ার ক্ষেত্রে এইখানে আপনার চিংড়ি মাছের একটা গন্ধ থাকে, সেটা আর ই হবে না। আর লেবু দেওয়ার ক্ষেত্রে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। আবার অনেকে মনে করতে পারে টক হয়ে যাবে এটা সেটা, না, কোনো কিছুই হবে না, জাস্ট ফ্লেভারটা ভালো আসবে। তো দেখেন আমি সব দুইটা লেবু দিয়ে নিচ্ছি, মানে একটা লেবুর অর্ধেক দিয়েছি। তো আমি হাত দিয়ে খুব ভালো করে এগুলো মাখিয়ে নিব, মশলার সাথে মাখিয়ে নিচ্ছি যাতে খুব ভালোভাবে মেখে যায়। তো দেখেন আমি অনেক আলতো হাতে সুন্দর করে এগুলোকে মাখিয়ে নিচ্ছি আর অনেক টাইম ধরেই মাখাচ্ছি। তো দেখেন পেঁয়াজ কুচি মরিচের কুচির সাথে খুব সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে যেটা করব সেটা হলো এর ভিতরে বেসন অ্যাড করব। তো আমি এইখানে আমার পরিমাণ অনুযায়ী বেসন দিয়ে দিয়েছি, মানে আমার যতটুকু লাগবে, ঠিক যেমন করে আমরা পেঁয়াজু ভাজি ঠিক ওরকম একটা ই তৈরি করে নেবেন। তো ওর জন্য আমার যতটুকু বেসন লাগে ঠিক আমি সেরকম পরিমাণে বেসন নিয়ে নিয়েছি। আর বেসনটা দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে। তো দেখেন আমার মাখানো হয়ে গিয়েছে এ পর্যায়ে। এবার এটা আমি একটা ফ্রাই প্যান আর কি অল্প তেলে ভেজে নিব, ডুবো তেলে ভাজবো না। মাখিয়ে এটা আমি সাইডে সরিয়ে রাখলাম। এরপরে আমি ফ্রাই প্যান গরম করে তাতে তেল দিয়ে তেলটাও গরম করে নিয়েছি। আর একে একে এরকম বড়া শেপে আমি সবগুলোকে দিয়ে দিচ্ছি। আর যে দুইটা আগে দিয়েছিলাম ওই দুইটা একটু বেশি ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে সবগুলো আলতো হাতে ছেড়ে দিচ্ছি আর লো ফ্লেমে ভেজে নিচ্ছি অল্প অল্প করে। অনেক টাইম ধরে ভেজে, যত টাইম নিয়ে ভাজবেন তত ভিতরটা অনেক সুন্দর হবে। তো এই তো দেখেন আমার হয়ে গিয়েছে ভাজা। এবার সুন্দর করে পরিবেশন করে গরম ভাত বা নাস্তা হিসাবে এটাকে খেতে পারেন।
তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন। আল্লাহ হাফেজ।